আমি তুমুল প্রেমে পড়েছি তোমার। শুনছো? শুনতে পাচ্ছ? এমন করে কেউ আমাকে অনেককাল আচ্ছন্ন করে রাখেনি। এমন করে আমার দিনগুলোর হাত পা রাতের পেটে সেঁধিয়ে যায়নি। এমন করে রাতগুলো ছটফট করে মরেনি। গভীর ঘুম থেকে টেনে আমাকে তুমি বসিয়ে দিলে। এভাবে কি হয় নাকি? আমি হাত বাড়াবো আর এখন তোমাকে পাবো না, রাতের পর রাত পাবো না। আমি ঘুমোবো না, এক ফোঁটা ঘুমোবো না, কোথাও যাব না, কিছু শুনবো না, কাউকে কিছু বলবো না, স্নান করব না, খাবো না, শুধু ভাববো তোমাকে। ভাবতে ভাবতে যা কিছুই করি না কেন সেগুলো ঠিক করা হয় না। ভাবতে ভাবতে আমি বই পড়ছি, আসলে কিন্তু পড়ছি না। বইয়ের অক্ষরে চোখ বুলোনো ঠিকই হবে, পড়া হবে না। ভাবতে ভাবতে আমি সেন্ট্রাল স্কোয়ার যাচ্ছি যাচ্ছি, কিন্তু যাচ্ছি না। ঘন্টা দুই আগে পেরিয়ে গেছি স্কোয়ার, আমি কিন্তু হাঁটছি। কিছুই জানি না কি পেরোচ্ছি, কোথায় পৌঁছচ্ছি। এর নাম হাঁটা নয়, কোথাও যাওয়া নয়, এ অন্য কিছু। এ কারো তুমুল প্রেমে পড়া। কিছু একটা করো, স্পর্শ করো, আমাকে চুমু খাও। শুধু ঠোঁটে নয়, সারা শরীরে চুমু খাও, তুমুল চুমু খাও। অত দূরে অমন করে বসে থেকো না, উড়ে চলে এসো, উড়ে এসে চুমু খাও।
আমার ঠোঁট জোড়া ঠান্ডায় পাথর হয়ে আছে, তোমার উষ্ণতা কিছু দাও। তুমি তো আগুন, আমার অমল অনল। এসো, তোমাকে তাপাবো, তোমাকে তাপাতে দাও। শুনছো? তুমুল প্রেমে তুমিও পড়ো না গো।